ফরিদপুর শহরতলির বায়তুল আমান এলাকার বায়তুল আমান বাজারে অবস্থিত মেঘলা জুয়েলার্স দোকানে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। বৃহস্পতিবার ভোররাতে আনুমানিক সাড়ে তিনটার দিকে সংঘবদ্ধ একদল ডাকাতি ঘটনা ঘটায়। এতে বাজারে দুই নাইট গার্ড গুরুতর আহত হন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় নাইট গার্ড ফৈজুদ্দিন বাজার পাহারা দিচ্ছিলেন। হঠাৎ তিনি মেঘনা জুয়েলার্সের সামনে পৌঁছালে ডাকাতরা তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। জীবন বাঁচাতে তিনি দৌড়ে বাইতুল আমান জিরো পয়েন্টে পৌঁছালে সেখানে উপস্থিত অপর নাইট গার্ড রহিমের ওপরও হামলা চালায় ডাকাতরা। আহত দুইজনকে উদ্ধার করে ফরিদপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আসলে বিষয়টা হচ্ছে কি, আমার পাশের দোকানদার মেঘলা জুয়েলার্স দিলীপ স্বর্ণকার, মানে ভোর রাত্রে বাড়ি থেকে খবর পেলাম এখানে ডাকাতির মতো একটা ঘটনা ঘটছে। আমাদের এরা যখন চুরি করতে বা ডাকাতি করতে আসে, আমাদের নাইট গার্ড যখন নাকি এদের বাধা দেয়, শুনতে পারলাম যে তাদের অনেক মারপিট করছে। মারপিট মারপিট করার পরে তারা এখন আড়াইশো বেড হাসপাতালে ভর্তি আছে। তা এখন আমরা আসলে সবাই দোকানদার যারা একটু আতঙ্কিত যে এরকম যদি সবাই মাঝে মাঝে হয়। কয়েকদিন আগে আরমান ভাই পাশের দোকানদার মানে ওষুধের দোকানে চুরি হয়েছে। আমরা একটু আসলে বিষয়টা নিয়ে একটু চিন্তিত। এর আর কি আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করবো এই বিষয়ে যেন তারা নিজের মনে করে মানে স্বচ্ছভাবে তারা যিনি তদন্ত করে এর মানে সঠিক অপরাধীকে তারা যিনি ধরার চেষ্টা করে এবং আমাদের একটু আশ্বস্ত করতে পারে, এইটুকুই আমার।
বাজারে আজকে
বাইতুলান বাজারে ডাকাতি হয়েছে আমাদের এই দোকানে, বাইতুলান বাজারে পার এই দোকানে তালা কাটছে, তালা কেটে যে বাইতুলান বাজারে ডাকাতি হয়েছে কালকে রাত্রে। আমরা আতঙ্কিতে আছি, এভাবে প্রতিদিনই প্রায় বাইতুলান বাজারে ডাকাতি হতেছে, চুরি হইতেছে।
আজকে ডাকাতিতে কি কি চুরি হয়েছে কি শুনতে পারছেন বা কোন দোকানে হয়েছে?
আমি শুনতে পাচ্ছি সকালবেলা এসে সকালবেলা এসে দেখি যে দোকানে চুরি ডাকাতি হয়েছে, তালা কাটছে তিনটে, তালা কেটে এই দোকানে সোনাকার দোকানে।
এ সময় দোকানের সিসিটিভি ফুটেজে ডাকাত দলের গতিবিধি ধরা পড়ে। ফুটেজে দেখা যায়, ডাকাতরা লুটপাট শেষে মালামাল বহনের জন্য একটি রিকশা ও একটি ট্রাক ব্যবহার করে। রিকশায় তিনজন ডাকাত বসা অবস্থায় দেখা যায়, আর ট্রাকে তোলা হয় লুটকৃত আলমারি। পুলিশের ধারণা, দুইজন চালকসহ মোট ছয় থেকে সাতজন ডাকাত এই ঘটনায় জড়িত ছিল।
তিনটার দিকে আমার দোকান ডাকাত হয়েছে। আমি সাড়ে চারটের সময় নিউজ পাইছি, দোকানে আইছি, আইসে দেখি আমার আলমারিটা নাই। এখন আমি তো আলমারিতে মাল রাখি, আবার সিন্দুক রাখি, দুটোই দুই জায়গায় রাখি, তো ওটা মিলাইতে হবে কত হারাইছে, এটা আমি এখন খুলি নেই, কিছু বলতে পারতেছি না।
ঘটনার পরপরই পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। পরবর্তীতে খবর পেয়ে ফরিদপুর মাগুরা সড়কের কানাইপুর এলাকায় রাস্তার পাশে লুট হওয়া আলমারিটি উদ্ধার করা হয়। এ দৃশ্য দেখে স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অনেকে মোবাইল ফোনে ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা দ্রুত ভাইরাল হয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং ডাকাত দলের পরিচয় শনাক্তে কাজ চলছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।